Hi, good evening. আজকে 21শে সেপ্টেম্বর আর এখন সন্ধে 6টা বাজে। এই সন্ধেবেলা তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। প্রচণ্ড গরম, প্রচণ্ড কষ্ট হচ্ছে, কিন্তু তবুও ভালো আছি, দিনমান কাটাচ্ছি, কারণ কাটাতেই হবে। আজকে থেকে হিয়ার পরীক্ষা শুরু হয়েছে। আজকে জিওগ্রাফি ছিল, পরীক্ষা দিয়ে এসছে। এসে এখন বিকেলবেলা গেছে ওর বাবার সঙ্গে গিটার শিখতে। তো দেখতেই পাচ্ছ আমি একটু মুখ চোখ পরিষ্কার করে রেডি হয়েছি, চুড়িদার টুড়িদার পরে। আমি যাব তোতা দাদার কাছে। দেখো কালকে হ্যাঁ, আমিও দেখিনি, দাদাও দেখেনি, কি ভুল হয়েছে একটা। এখন এটা পরিবর্তন করানোর জন্য যেতে হবে। এই দেখো কুশান কভার, দেখো এরকম ফুল, এটাতেও এরকম ফুল, আর বাকিগুলো এই দেখো, এই দেখো বাকি তিনটাতে আবার অন্য আঁকা। মানে দাদা একসঙ্গে এঁকেছে, একসাথে ছিল 10টা, 5টা আমাকে তুলে দিয়ে দিয়েছে, তো এরকম চলে এসছে। এখন এগুলো গিয়ে কোনো একটা রকমের ডিজাইন নিয়ে আসতে হবে। আর আগের দিনেরগুলো এই যে দাদা বারবার বলছে মল্লিকা একটা এনে দেখাও না কেমন হচ্ছে, তাই এটা নিয়ে যাই, নিয়ে গিয়ে দেখাই দাদাকে যে কেমন হচ্ছে। আর সুতোও লাগবে, একটা ব্যাগ পেয়েছি, ব্যাগটায় ভরে নিই। খুব কষ্ট হচ্ছে গরমে, খুব। আমি ওর বাবাকে বলে রেখেছিলাম যে তুমি গিটার ক্লাস থেকে বেরোনোর সময় একটা ফোন করো, রেডি হয়ে নেব, গিয়ে চেঞ্জ করে নিয়ে আসবো। আর একটা দুটো এই তুত কালারটা আনতে হবে, এটা একদম কম আছে। আর এই রংটা না লালের মধ্যে ভালো লাগছে, এটাও আনবো। দুপুরের আজকে সকাল থেকে আর ভিডিও শুরুই করিনি, এত গরমে ভাল লাগছে না। তারপর সকাল থেকে খুব তাড়াহুড়ো করে কাজকর্ম করছিলাম। এই কাজটা আগে সারি, তারপর বক বক করি। সকাল থেকে না জানালাটা খুলি না, এসির ঠান্ডাটা থাকে ওই জন্য খুলি না। যেমনি সূর্য ডোবে তখন জানালাগুলো খুলে দিই সব, ঘরের গরমটা বেরিয়ে যাবে। সকাল থেকে কিচ্ছু ভিডিও করিনি, গরম গরম করে। আর আজকে হিয়ার ছুটি হয়েছে 12:15টায়। আমি ভেবেছি আমাকে আনতে যেতে হবে, কেননা ওর বাবা সকালবেলা স্কুটার নিয়ে স্কুটার সার্ভিসিংয়ে চলে গেছে। স্কুটারটা একটু ডিস্টার্ব দিচ্ছিল। আর স্কুটারটা দেখে না, এই এখন ওরা বেরোচ্ছে দেখে মনটা খারাপ হলো। আজকে ওয়ার্কশপে কোথাও খোঁচা লাগিয়েছে, ওরাই যারা সারিয়েছে তারাই কোথাও লাগিয়েছে, একটা জায়গায় না পুরো ঘষে গেছে। খুব যত্ন করি তো আমরা জিনিসের, কিছু ত্রুটি হলে না খুব খারাপ লাগে। তো যাই হোক, সকালবেলায় রান্না করেছিলাম চিকেন, আমাদের জন্য ধনেপাতা দিয়ে চিকেন, মানে ধনিয়া চিকেন না, এমনি চিকেন রান্না করে ধনেপাতা দিয়েছি। আর আলু পোস্ত, তেলের মধ্যে একবারে মশলা দিয়ে মুগ ডাল ভেজে একটা করি, সেই মুগ ডাল, বেগুন ভাজা আর মূলো শাক ভাজা। তো বেলা আর ওর বাবা বাইরে থেকে আসবার সময় লাচ্ছার প্যাকেট নিয়ে এসছে, তো আমি আর মেয়ে দুটো করে লাচ্ছা খেয়েছি, দুটো লাচ্ছা ওর বাবা খাবে রাত্রে। আর আরেকটা জিনিস কি যেন বলতে গেলাম, আর ইয়ে করেছি, মানে মটর ভেজানো রয়েছে, রাত্রিবেলা হবে মটরের ঘুগনি। আমি কচুরি আনতে বলেছি, তাহলে আমি আবার রাত্রিবেলা কচুরি দিয়ে ঘুগনি দিয়ে খাবো। হিয়া বোধহয় শুধু কচুরি খাবে না ঘুগনি খাবে, কী করবে জানি না। রাত্রিবেলার বিশেষ অত রান্নার চাপ নেই, এইটুকু বলতে পারি। কিন্তু এখন আগে দাদার কাছে যেতে হবে, এটাকে ইয়ে করে আনতে হবে। ভিডিও শুরু করব কি করব না ভাবতে ভাবতে যে না শুরু করি একটুখানি। ভিডিও এখনও এডিট করা হয়নি। সকাল থেকে গরম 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 করে হিয়াকে আনতে যাব যেটা বলছিলাম, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রান্না বান্না করছি, তো 12টার সময় ওর বাবা চলে এলো, তারপরে ওই মেয়েকে নিয়ে এলো, তো ওটা ওই চিন্তাটা থাকলো না, কিন্তু তাড়াতাড়ি করে রান্না করে ফেলাতে ভালো হলো। আর আসার সময় মূলো শাক নিয়ে এসেছি, ওরে বাবারে 3 আটি মূলো শাক কাটতে আর ধুতেই তো আমার কত সময় চলে গেল। এই সকাল থেকে এই বৃত্তান্ত, এখন শুরু হলো বিকেলেরটা। আর এই যে চুল কেটেছি, চুল কেটে মনে হচ্ছে একটা পানিশমেন্ট হয়ে গেছে। কত কষ্ট করেছে এটাকে খোপার রূপ দিয়েছি সেটা আমি জানি। ইউপিন লাগিয়েছি, মাথার মধ্যে কত ক্লিপস লাগিয়েছি, এইভাবে এটাকে একটা খোপার রূপ দিয়েছি। আর কপালের এই জায়গাগুলোতে মনে হচ্ছে ঘা হয়ে যাবে, একেবারে পানিশমেন্ট হয়ে গেছে চুল কেটে। না নিচ দিক থেকে পুরো ফাঁকা করতে পারছি না সামনের দিক থেকে। এখন বাইরে যাব বলে একটু ভদ্রস্থ করে কালো ক্লিপ টিপ লাগানো হলো, নাহলে তো এখানে আর এখানে ওই স্কাই ব্লু কালারের ক্লিপ লাগিয়ে রেখে দিয়েছি। সত্যি পানিশমেন্ট হয়ে গেল। কখন যে হিয়ারা আসবে রেডি হয়ে বসে থাকতে না ভাল লাগে না তো গরমে। দেখি ওরা আসুক, আমি বাইরে থেকে ঘুরে আসি, আবার কথা বলবো। ঘরে যত গরম বাইরে কিন্তু মোটেও অত গরম না। স্কুটারে চড়ে যদি ঘুরেই বেড়ানো যায়, ঘুরেই বেড়ানো যায়, তাহলে মোটেও এত গরম লাগবে না। নিয়ে এলাম পাল্টে একই রকম সবগুলো কুশান কভার নিয়ে এলাম, আর সঙ্গে আমার জন্য কচুরি নিয়ে এলাম একটা। ঘুগনি বানাবো, কচুরি চাট খাবো।
রুটি বানাবে?
ঘুগনি বললাম, ঘুগনি।
ও আচ্ছা,
আর ঘরে ক্যাপসিকাম ছিল না, গিটারের ক্লাসে যাওয়া আসার পথে ক্যাপসিকাম নিয়ে এসছে।
আসার কথা।
আর বেশ কদিন ধরে বলছি আমার খুব ওল খেতে ইচ্ছে করছে, কারা কারা ওল খাও সবাই চেনো কি না দেখিয়ে দিচ্ছি। এই যে এটা ওল, তাই ওল নিয়ে এলো। আর আমাদের প্রধান খাবার মা মেয়ের হচ্ছে মুড়ি, ঘরে মুড়ি ছিল না, এই যে 2 প্যাকেট মুড়ি এনেছে। আর মুড়ির আরও কতগুলো ভালো ভালো জিনিস নিয়ে এসছে। বাবা খুলতে পারছি না এক হাতে।
এই যে খুলেছি, এই দেখো মুড়ির মোয়া,
চিড়ার মোয়া।
চিড়ের মোয়া। এগুলোর প্রতি আমার অতটা আকর্ষণ নেই, আমি ভালোবাসি হচ্ছে এবারে। খুলছি না, খুলছি না, দেখাচ্ছি খালি। এই যে চিড়ে, এটা কি তিলের নাড়ু, এটা খেতে আমি খুব ভালোবাসি। আর একটা জিনিস দেখাই, তোমরাও দেখে অবাক হবে। এই যে কচুরি কিনেছি, কচুরির সাইজ দেখলে বিশ্বাস করবে না যে এটা 7 টাকা দামের কচুরি। প্রথমত ওই দোকানটায় এখনও 7 টাকা দামের কচুরি পাওয়া যায়, আর টেস্ট হেভি টেস্ট, দারুণ খেতে, সাইজও বড়। তার সঙ্গে দেখো, এই দেখো জিলিপি, দাঁড়াও বের করি,
কচুরি
কচুরি ভেতরে, কচুরি গায়ে মিষ্টি লেগে যাবে তাই। এই যে 3 টাকার জিলিপি, ভাবতে পারো 3 টাকার জিলিপি দিয়েছে, অন্য দোকান দেবেই না।
এটার ভেতরে, এটার গায়ে তো কচুরি জিলিপি লেগে গেল তো।
আর লাগুক কি, আমার কোনো ব্যাপার না।
নিবো
কি নিবি জিলিপি? নে নে, একটা নিলে নিয়ে নে, ভালো না?
না, আমি ওটা ধরে চাইবো। গরম।
এরকম অল্প জিলিপি দেয় না জন্য আমি জিলিপি নিয়ে খেতে পারি না, খেলে কিনতে গেলেই বলে 10 টাকা নিন, 20 টাকা নিন, আর অনেকগুলো দিয়ে দেয়। আজকে 10 টাকার একটা কয়েন দিয়েছি, ফেরত দিতে হবে 3 টাকা, বলছে তাহলে 3 টাকার জিলেপি দিয়ে দিই। এমন মনে আমার ভালোই, বাবা দিয়ে দাও, তাও দেখে দুটো দিল।
হ্যাঁ, একটা 1.5 টাকা।
একটা 1.5 টাকা পিস দেবে না এমনি। একটু আগে আমি বলছিলাম চুল কেটে আমার পানিশমেন্ট হয়ে গেছে, এই যে কত ক্লিপ যে লাগিয়েছি, ভালো খেতে, একদম মুড়মুড়ে। আমি অত চেষ্টা করে করে সেলাইগুলো সব রং মিলিয়ে মিলিয়ে করছি। দেখাই, এই যে একটা পাতার পাশে আরেকটা পাতা ম্যাচিং কালার করতে হবে ভেবে আমি ওরকম করে করছি, যার জন্য আমাকে বারবার বারবার করে ফ্রেম খুলতে হচ্ছে। আর এখন দাদা আমাকে বলে দিল কোনো ওরকম ম্যাচিংয়ের দরকার নেই, যেখানে গিয়ে সুতো শেষ হয়ে যাবে বলতে গেলে সেখানে ছেড়ে দিয়ে আবার পরেরটা যে কোনো রং ম্যাচ করার চেষ্টা করতে হবে না, তাহলে একটু আমার তাড়াতাড়ি হবে। এখন খানিকক্ষণ সেলাই করি, পরে আবার কথা বলবো। রাত 9:45 বাজে, হিয়াকে রাতের খাবার দিয়ে দিয়েছি।
কি হচ্ছে, নুন নেই? দিয়েছি হচ্ছে এই যে ঘুগনি বানিয়েছি, ঘুগনি, একটা মাংসের আলু দিয়েছিলাম আর ভাত।
একটুও নুন নেই।
ও পণ করেছে এখন পুজো অবধি রোগা হতে হবে, তাই ভাত খাবে না, কিন্তু এই ঘুগনি ভাত খেতে খুব ভালোবাসে, ওই জন্য আমি জোর করে খাওয়াচ্ছি যে ঠিক আছে আজকের দিনটা খেয়ে নে, কালকে থেকে আর খাস না।
আর একটু ঘুগনি দাও।
দিচ্ছি, হিয়া শান্তি মতো খাক। গুড মর্নিং, আজকে নেক্সট মর্নিং, সকাল সকাল আবার চলে এসেছি ভিডিও করতে। এই দেখো সকালের চা আর এই যে ব্রেকফাস্টের মধ্যে কি আছে দেখি নিচে। না আজকে আর নাড়ু টাড়ু কিছু নেই, কালকে যত রকম নাড়ু দেখালাম না ওগুলো ওই খায় সব। আর এই যে সঙ্গে চা, চায়ের রংটা একটু হালকা হয়ে গেছে, দেখে কি করা যাবে। দার্জিলিং লিফ, এবার লিফের মধ্যে কিছু গন্ডগোল আছে, মানে দোকান থেকে খারাপ কোয়ালিটি এসছে হবে, গন্ধ টন্ধ ঠিকই হচ্ছে কিন্তু কিছুতেই রং হচ্ছে না। এতগুলো চা পাতা দিলে তবে রং, একটু চা পাতা কম হয়ে গেছে, ওই যেরকম অত হালকা রং, একটু গাঢ় রং পছন্দ করে। আর তাও তো ও এরকম। আর আমার দাদা যে এসেছিলো, দাদা সমানে আমাকে বলে ঝুম্পা চায়ের রং হচ্ছে না, ঝুম্পা চায়ের রং হচ্ছে না। ও বলছে কোথায় দাদা, ঠিকই তো আছে না। তখন আমি বললাম দাদা ও এরকমই খায়। তারপর শুধু যখন দাদা বৌদির জন্য করলাম তখন আর একটু গাঢ় রং করলাম। বলছে না তাহলে তো আবার তেতো লাগছে। হ্যাঁ এই পাতাটা ওই রকম বেশি দেওয়া যাবে না, বেশি গাঢ় করা যাবে না, ওই তেতো হয়ে যাবে ভয়েও আর খুব বেশি পাতা দিতে পারি না। কালকে রাত্রিবেলা যখন আমি কচুরি চাট বানিয়ে খেয়েছি তখন আর ভিডিও করা হয়নি। তখন আমাদের ঘরে বেশ একটু অনেক উষ্ণ উষ্ণ, মানে একটু বেশ গরমা গরম আলোচনা চলছিল তো বুঝতেই পারো তিনজন একসঙ্গে থাকলে মাঝে মাঝে লেগে যায় আমাদের ঠোকাঠুকি। তো তখন ভুলে গেছি ভিডিও করার কথা। তারপরে অনেক পরে মনে পড়েছে, রাত্রি 12:30টার সময় বোধহয় মনে পড়েছে যে ভিডিও শেষ করলাম না। তখন দেখলাম যে থাক আর ভিডিও শেষ করে কাজ নেই, কালকে সকালেই ভিডিও শেষ করলে হবে। সকাল সকাল এই গাছটাকে ধুয়ে ধুয়ে আনলাম, এটা একদম জল শুকিয়ে গেছিলো, আর একটু ধুতে হতো। আর এটাকে না বেশি ধোয়া টোয়ার ব্যাপার করি না, কারণ এই কাচের বাটিটাতে করে নিয়ে যেতে হয়। আর তোমাদেরকে দেখাইনি আমি কি করেছি। এটা না যতবার বসাচ্ছিলাম পড়ে যাচ্ছিল। তো এই দেখো একটা রিফিল, এই দেখো দেখা যাচ্ছে, এই যে না একটা রিফিলকে মাথাগুলো কেটে ওটাকে ভিতরে দিয়ে আটকে দিয়েছি, এর ভেতর দিয়ে ঢুকিয়ে এখান দিয়ে আটকে দিয়েছি। জেল পেনের যে রিফিলগুলো হয় না, জেল পেনের রিফিল, এটা ঢুকিয়ে দিই। এবার এটাকে বের করা যায় না, এই দেখো মা, এই যে যেরকম আটকানো, ওটা আবার কেরামতি করে যদি বের করে ফেলি তখন আবার ঢোকানো খুব কষ্ট হবে। এই জন্য এটাকে আর অত ধুতে ধুতে পারি না ভালো মতো, খালি জল ঢেলে দিই মাঝে মাঝে। আর এই তো একটা রয়েছে। এই গাছটার একটা জিনিস খুব খারাপ, কোনোদিন যদি জল শুকিয়ে একবার নেতিয়ে যায় তাহলে আর সেটা সোজা হয় না, সেটা মরে যায়, আবার আমাকে চুরি করতে হয়। যা টিপটা করেছিলাম, টিপটা কোথায় পড়ে গেল।
একটু ঠিক করতে হবে। হ্যাঁ, চুরি করতে হয়, গাছ চুরি করতে মানে বলছি, এতে কোনো লজ্জা টজ্জা নেই, সবাই গাছ চুরি করে, ফুল চুরি করে। আমাদের বাড়ির আগে যখন নিচে প্রচুর গাছ ছিল, বাড়িটা অন্যরকম ছিল। সেরকম কেমন ছিল বাড়িটা সেটা তো ভিডিও দেখাতে পারবো না, পরে কখনো ছবি দেখাবো যে আগে সামনেটা কেমন ছিল। যেখান থেকে নিচের ঘরটা শুরু হয়েছে, মানে পার্থদের ঘরের যে মেন রোডটা, ওই অবধি ছিল আমাদের ঘর, আর সামনেটা পুরো বাগান ঠাগান ছিল। কি পরিমাণ যে ফুল চুরি হতো, বিশেষ করে এই শরৎকালে স্থলপদ্মের সিজনে আমরা মোটামুটি 4টে থেকে জেগে থাকতাম। বাপি অনেক সময় 4টের সময় উঠে ফুলগুলো তুলে রেখে আবার ঘুমোতো। আর এটা তো স্বাভাবিক, পরীক্ষার সময়, পরীক্ষার টাইম, 4টে থেকে উঠে জানলা খুলে পড়তে বসতাম, কেউ ফুল নিতে এলেই যেন চেঁচাতে পারি। সেই সব দিনগুলো মানে এখন অনেক দূরের স্মৃতি, বহু বছরের আগেরকার কথা। না, সকালবেলায় উঠে তোমাদের সঙ্গে বেশ অনেকক্ষণ বকবক করলাম, গল্প করে সময়টা কাটালাম। এখন রান্নাঘরে ঢুকতে হবে। কি রান্না করবো এটাই বুঝতে পারছি না, কোনো সবজিই নেই ঘরে, খালি একখানা রোগা প্যাটকা বেগুন পড়ে আছে, আর কালকের রান্না করা আলু পোস্ত আছে, শাক আছে, ডাল আছে, মাংস আছে, কিন্তু সবই কি বাসি? আর একটা কিছু তো টাটকা করতে হবে। দেখি একটা অমলেট টমলেট কিছু করি, যখন বানাবো তখন দেখাবো যে কি বানালাম কি করলাম। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটা শেষ করলে তবেই পরের ভিডিওটা শুরু করতে পারবো। আর বাবা, নিজের পিঠ নিজে চাপড়াচ্ছি, আজকে 3-4 দিন ধরে আমি রোজ ভিডিও দিচ্ছি, ভাবা যায়? এই ভিডিওটাও আজকেই তোমরা পেয়ে যাবে, চেষ্টা করব। তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে মানে ঝুম্পার সঙ্গে। Bye bye. আর আমার বর সামনে আসে না, এদিকে আমি যখন এরকম বলছি ও ওইদিকে হচ্ছে জাজ সাহেব যেমন এরকম করে না কাঠের হাতুড়ি দিয়ে, ও নিজে দিয়ে এরকম করছে, মানে আমি একটা করে বলছি ও একটা করে এরকম করছে।